আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের দেখব যে কৃষি শিক্ষা এই বইয়ের তৃতীয় অধ্যায়ের সৃজনশীল 2 সমাধান 52 পৃষ্ঠায় এই সৃজনশীল 2টা আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। প্রথমে আমরা এখানে এই উদ্দীপকটি ভালো করে পড়ে নেব যে কবির সাহেব দীর্ঘদিন ধরে জমিতে সেচের মাধ্যমে ধানের চাষাবাদ করে আসছেন। বর্তমানে জ্বালানির দাম বেড়ে যাওয়ায় ফসলের উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে। এই অবস্থায় কবির সাহেব কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেন। কৃষি কর্মকর্তার পরামর্শ মতে কবির সাহেব মাটি পরীক্ষা করে সেচের সময় নির্ধারণের উদ্যোগ গ্রহণ করেন, ফলে তার জমিতে পানির পরিমাণ অনেক কম লাগে। এখন আমরা দেখে নেব ক, সেচের পানির মূল উৎস কোনটি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে সেচের পানির মূল উৎস হচ্ছে বৃষ্টিপাত। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নিব আমরা খ, ভালো বীজ নির্বাচন করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে বীজ যদি মিশ্রণহীন, অত্যন্ত 80% অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন, পরিচ্ছন্ন ও সুস্থ না হয়, তবে সে বীজ থেকে উৎপন্ন চারা উচ্চমানের ও সতেজ হয় না। ফসলের মান ও উৎপাদনের পরিমাণ কম হয়, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। তাই ভালো বীজ নির্বাচন করা প্রয়োজন। আমরা তোমাদের এই খয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেব আমরা গ, কবির সাহেব তার জমিতে সেচের সময় কিভাবে নির্ধারণ করবেন ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে কবি সাহেব কৃষি কর্মকর্তার কাছ থেকে মাটি পরীক্ষা করে সেচের সময় নির্ধারণের পরামর্শ গ্রহণ করেন। কবি সাহেব তার জমির একটি স্থানে গর্ত তৈরি করবেন। গর্ত থেকে মাটি তুলে হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে গোলাকার বল তৈরি করবেন। যদি তিনি দেখেন মাটির বল আঙুলের ফাঁক দিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে, তখন তিনি জমিতে দ্রুত সেচ দিবেন। আর যদি মাটির বল ফেলে দিলে ভেঙে না যায়, তবে তিনি 1 থেকে 2 দিন পর সেচ দিবেন। এছাড়া যদি মাটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিলে ভিজা দলা তৈরি হয়, হাতের আঙুল ভিজে যায় এবং দলা ফেলে দিলে ভেঙে না যায়, সে অবস্থায় তিনি 3 থেকে 4 দিন পর পুনরায় মাটির রস পরীক্ষা করবেন। এভাবে তিনি সেচের সময় নির্ধারণ করবেন। আর যদি মাটি কাদাময় হয় এবং হাতে চাপ দিলে কাদা মাটির আঙুলে ফাঁক দিয়ে বেরিয়ে আসে, তালু ভিজে যায় কিন্তু পানি বেরিয়ে না আসে, এমন অবস্থায় সেচ দিতে হবে না। 7 দিন পর আবার জমির পরীক্ষা করতে হবে। উল্লেখিত পদ্ধতিসমূহ অবলম্বন করে মাটি পরীক্ষার মাধ্যমে কবির সাহেব জমিতে সেচের সময় নির্ধারণ করবেন। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নিব আমরা ঘ, ফসলের উৎপাদন খরচ কমাতে কবির সাহেব উদ্যোগটি মূল্যায়ন করো।
চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে কবি সাহেব মাটি পরীক্ষার মাধ্যমে জমিতে সেচের সময় নির্ধারণের উদ্যোগ নেন। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য ধান। দেশের মোট ৭৫% জমিতে ধান চাষ হয়। এ ধরনের সবচেয়ে বড় অংশ চাষ হয় বোরো মৌসুমে। যেহেতু বোরো বৃষ্টিহীন মৌসুম, সেহেতু তখন প্রচুর পানির প্রয়োজন হয়। প্রতি কেজি ধান উৎপাদনে প্রায় ৩,০০০ থেকে ৫,০০০ লিটার পানি প্রয়োজন। শুকনো মৌসুমে এ পানির যোগান দিতে প্রচুর জ্বালানি এবং শ্রমের প্রয়োজন। জ্বালানি ও শ্রমিকের শ্রম বাবদ প্রচুর অর্থ খরচ হয়। এর সাথে যদি পানি নষ্ট হয় তবে অর্থ অপচয়ের সাথে পানিরও অপচয় হয়। এছাড়াও অধিক পানি উত্তোলন করলে উৎপাদন ব্যয় বেড়ে যায়, এতে ফসলের দাম বেড়ে যায়। ফসলের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে কবি সাহেব সেচের সময় নির্ধারণ করে জমিতে পানি দেন। তাই বলা যায় কবি সাহেবের সেচের সময় নির্ধারণের উদ্যোগটি উৎপাদন খরচ কমাতে খুবই ফলপ্রসূ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল ২ এটি আমরা সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব যে চতুর্থ অধ্যায় কৃষি ও জলবায়ু, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নয়, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।